লাউ, করলা, ঢেঁড়স, বাঁধাকপি, ফুলকপি, ঝিঙে, লালশাক, পালংশাক, কলমিশাকসহ সবুজে ঘেরা এক দৃষ্টিনন্দন সবজি বাগান, যেন চোখ জুড়ানো এক রঙিন চিত্রপট। হালকা বাতাসে দুলছে শাক আর সবজি, চারপাশে প্রাণের ছোঁয়া। এই সৌন্দর্যের ঠিকানা ঝিনাইদহের মহেশপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা আক্তারের সরকারি বাসভবনের সামনে। একসময় ছিল পরিত্যক্ত ময়লা আবর্জনার স্তূপ, এখন সেখানে সারি সারি শাকসবজি। অফিসের ব্যস্ত সময়ের ফাঁকে নিজেই যত্ন নেন বাগানের, পানি দেন, আগাছা তোলেন, ফলনের খোঁজ রাখেন। বাগানটি করেছেন উপজেলার ভূমিহীন, দুস্থ ও অসহায়দের জন্য। প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই বাগান খুলে দেওয়া হয়। নিজ হাতে সবজি তুলে নেন আগতরা। সপ্তাহে একদিন নিজ হাতে সবজি নিতে পেরে খুশি অসহায় মানুষগুলো। এমন মানবিক উদ্যোগ প্রশংসার দাবি রাখে বলে জানায় স্থানীয়রা।
বাগানে এসে নিজের মন মতন এসে তুলে নিয়ে যায়, নিজে নিজে হাতে তুলে। আজকে তুলেছি ঝিঙে, তারপরে হচ্ছে বরবটি, উচ্ছে।
আবর্জনা, গাছপালা, ঝোড় জঙ্গল, তারপরে মশা, তারপরে সাপ, বিভিন্ন কিছু এসব দিকে স্যার হচ্ছে নিজে উদ্যোক্তা নিয়ে হচ্ছে স্যার বললেন এরকম সবজি করতে হবে। এই জায়গাটা জায়গাটা পরিষ্কারও থাকবে, সুন্দরও লাগবে, দেখতে ভালো লাগবে।
প্রতি শুক্রবার নয়টার থেকে বারোটা পর্যন্ত উন্মুক্ত করে দিছে। যাদের নিজস্ব জমি জায়গা নাই তারা নিজ হাতে তুলে নিতেও পারে এবং ইউএনও স্যার নিজ হাতে তুলে তাদের দেয় খাওয়ার জন্য।
কৃষি খামার এটা করে এখানে আমরা যারা ক্যাম্পাসের ভিতরে থাকি তারাও আমরা এখান থেকে এখানকার বিভিন্ন উৎপাদিত সবজি আমরা এখান থেকে নিই।
যাদের নিজস্ব জমি নেই বা নিজের হাতে সবজি চাষের সুযোগ নেই, তারাও যেন প্রকৃতির কাছাকাছি এসে নিজ হাতে তাজা সবজি তুলে পরিবারের সঙ্গে পরম আনন্দে ও তৃপ্তি সহকারে তা উপভোগ করতে পারেন, এটাই উদ্যোগটির মূল উদ্দেশ্য।
এই জায়গাটা হচ্ছে একটা পরিত্যক্ত জায়গা ছিল এবং এখানে বড় বড় ঝোপ ছিল এবং প্রচুর মশা ছিল। তো আমি চিন্তা করলাম যে এই জায়গাটাকে যদি খুব সুন্দর করে একটা সবজি বাগানের মধ্যে নিয়ে আসতে পারি, এবং এই বাগানটা করার উদ্দেশ্য হচ্ছে যে এখানে যারা অসহায় ব্যক্তি আছে এবং যাদের নিজস্ব জায়গা নেই এবং নিজস্ব জমি নেই, যে নিজে হচ্ছে একটা ফসল ফলাতে পারছে না, সে হচ্ছে নিজ হাতে আমার এখানে এসে একটা লাউ, একটা সি মানে কিছু সিম বা কিছু বরবটি, আমি এখানে বিভিন্ন আইটেম হচ্ছে ইয়ে লাগিয়েছি এই কারণে যে যে কোনো মানুষ এসে যেন এখান থেকে একটু তৃপ্তি নিয়ে সে হচ্ছে সবজিটা নিজ হাতে তুলে নিয়ে বাসায় নিয়ে পরিবারের সাথে হচ্ছে তৃপ্তি নিয়ে খেতে পারে।
সবুজ স্বপ্ন নামে এই সবজি বাগানে পঁচিশ প্রকার শাকসবজি চাষ করা হচ্ছে। সময় সংবাদ, ঝিনাইদহ।